Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো চলে এসেছি বোনের বাড়িতে। হাতে আছে কেক, রজনীগন্ধা ফুলের মালা, দুটো গোলাপ, আর ঘর সাজানোর জন্য আছে কিছু বেলুন, তারপরে আরও কিছু টুকিটাকি জিনিস যেমন স্প্রে, যাই হোক সব নিয়ে বোনের বাড়িতে চলে এসেছি। তো সব নিয়ে তো চলে এসেছি দেখলে। এবার দেখো সাজানো গোছানো হচ্ছে, ওই যে সব সাজাচ্ছে ওই যে রত্না, আর সহযোগিতা করছে এই যে ঈশা, সাথে আয়ান আছে, আর এইদিকে আছে আমার পতিদেব
হ্যাঁ, ওপারে তোমার মনে হচ্ছে ওপারে যাওয়ার খুব শখ।
মহাগুরু, সবচেয়ে বড় মহাগুরু বসে রয়েছে।
দাঁড়াও, তোমার তাহলে মালা পরাবো।
তাই
ওপারে যাও, এই ওপারে যাওয়ার জন্য মনে তো ওরা ছুপুক কেন গো ছোট এম্বু?
সবচেয়ে গুরু।
জিজ্ঞেস কর কেন ওপরে যাওয়ার জন্য চুকচুক করছে।
ওই দেখ চোখে কিন্তু ডিফেক্ট হয়ে গেছে, শুধু কিন্তু এই চোখটা একবার এই চোখ একবার ওই চোখ ডিফেক্ট হয়ে গেছে।
ওই যে ডাক্তারবাবু তো ওই জন্য চোখের চশমা নিতে বলেছে।
এদিকে
সাজানো সবে শুরু হয়েছে, তো সাজানো গোছানোটা পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি।
ওই ফোন ওখানে আছে, ফোন নেই। ওই যে ওখানে ফোন আছে।
তো দেখো সাজানো হচ্ছে, অনেকটা মানে শুরু হয়ে গেছে। হ্যাপি অ্যানিভার্সারি লাগানো হয়ে গেছে। আর এইদিকে বেলুনগুলো ফোলাচ্ছে দেখো, ওই যে আমার দাদার ছেলে আয়ান।
ওইটা ওইটা ওইগুলো না, ওইটা
তো এখনো অনেক সাজানো গোছানো বাকি আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। রান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে ফ্রাইড রাইস আছে,
আমার ফোনটা কোথায়?
মিলাতে হবে।
চিকেনটাও আগে করা হয়ে গেছে, ঘরে রাখা ছিল, তোমাদের একটু দেখালাম। এই মাসির মেয়ে পিউই করেছে। জামাইবাবু শালির সঙ্গে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখো শালিকে ডাকতে এসছে ছবি তুলবে।
না, এখানে অন্ধকার আছে।
না না কি সুন্দর ছবি আসছে দেখো, ভিডিওতে আসছে, খুব ভালো লাগছে দেখতে। বারান্দাতেই দেখো দেয়ালের মধ্যে সাজানো হয়েছে, কিছু বেলুন দিয়ে সাজানো হয়েছে, আর ওই হ্যাপি অ্যানিভার্সারির কার্ডগুলো লাগানো হয়েছে। আর এইদিকে দেখো গোপালের কে সোয়েটার টুপি সব পরিয়ে দেওয়া হয়েছে, কেন ঠান্ডা পড়ে গেছে। আর বোন রেডি হচ্ছে দেখলে। আর এইদিকে বোনের বরকে দেখো মেয়ে মানে শেরওয়ানিটা পরতে একটু সাহায্য করে দিচ্ছে। তারপরে আবার মেয়ে আর মা মিলে দুজনে মানে রেডি করছে। আর তারপরে কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হবে। আর তারপরে আবার বাইরে আসলাম, দেখো বাইরে আমার বর বসে আছে, মানে শালিদের সঙ্গে গল্প করছে, আর এক বোন মানে ভিডিও করছে। তো আমিও কিছু ভিডিও বানিয়ে নিলাম, এখানে কিছু ছবি তুললাম।
তো দেখো অ্যানিভার্সারি কেক আনা হয়ে গেছে মামুন আর স্বপন। আর এইদিকে দেখো ওই যে বোন বসে পড়েছে,
দেখো কি করেছে, দেখো সব মালা টালা পরিয়ে, মালা পরবো
বসো তো ওর পাশে, ওর পাশে
সরো না।
না, তাও দেখো মালা পরিয়ে দিয়েছে জোর জবরদস্তি।
আগে ছবি তুলে নি, দাঁড়া দাঁড়া, একটু ক্যান্সেল করিস না, বসো তো বসো,
আর এই যে
কেকটা রাখ।
বসো এখানে। আরে একটু ক্লোজ ভাবে বস, ছবি তুলি।
কে?
আরে তোমার মালা পরবে তো, কি বাবা তাড়াতাড়ি মালা পরো।
মালাটা কোথায়? মালাটা পরাও।
দেখেছো কি করেছে দেখো, মালা দিয়ে আমার না ভালো লাগছে না মালা
মালা পরতে চাইছে না।
ওর মালাটা দিত।
পরে।
তো কি হয়েছে, মালা বদল করতে হবে তো আজকে।
দেখ না, আমি সব করবো না, না না দেখ
মালা বদল হবে এই রাতে। উলু দে, উলু দে,
ওই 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 না, দাঁড়াও। এই
কেকটা যাবে, কেকটা যাবে।
উলু দে।
আরে এখন না,
দূর, আমার ভালো লাগছে না।
তাকা তো।
তোর ফটো তোল, আমাকে পরে দিয়ে দিস.
আরে এদিকে তাকা।
কি বলবো?
আমি বলে দিচ্ছি, হ্যাপি অ্যানিভার্সারি মামুন আর স্বপন, তোরা দুজনে খুব ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক।
বলো।
বিবাহ ভালো থাক তোরা।
বিবাহ বার্ষিকী
মারা মারা ডাক,
আচ্ছা
আগামী জীবন যেন তোদের অনেক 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 সুখের হয়।
আমি তো বলে ডাকতে হবে।
দাও, দিয়ে দাও ফুলটা, দিয়ে দাও ওদের,
ডাক
ফুলটা দিয়ে দাও।
দিয়ে দাও।
Happy anniversary.
হ্যাঁ, এবার এবার তোরা দুজন ওই ফুলটা ধরে ছবি তুল না, আমি সুন্দর সুন্দর করে ছবি তুলে দিই তোদের।
thank you,
বাঁ হাত দিয়ে, ডান হাত দিয়ে দে। বলদ গরু।
thank you.
Piyush আবার দুটো গোলাপ দিল।
তুই কি বলতে পারবি জানিস না?
ডাক মাকে ডাক, দেখে গেলাম।
তাকাবি? হ্যাঁ, ও যাইবো, তাকো মামন্দি, তাকা এদিকে দেখো।
ফুলসজ্জা।
ভালো ভালো হচ্ছে
এই
কার সাথে ফুলসজ্জা?
না না, এটা করছি বউ ভাত।
সরো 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 সরো, পুরো ভেস্তে দিল ভিডিওটা। দাঁড়া,
আজকে আমার বোনের অ্যানিভার্সারি।
এদিকে তাকাও না।
কত বছর হলো আজকে?
পূর্ণ হলো, 15 বছর পূর্ণ হলো।
15 বছর পূর্ণ হলো, 16তে পড়লো।
একদম।
থাক না, বসে আছে থাক।
তো সবাই এখন ছবি তোলা হচ্ছে।
শ্রীরাম, জয় শ্রীরাম। ভালো থাকুন দাদা।
ঠিক আছে,
জয় শ্রীরাম।
দেখো সিঁদুর পরানো হয়ে গেল। ঘরের মতন সব কড়ি চাল খেলা
ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও।
দাঁড়া দাঁড়া, ওই তো ঠিক আছে না, তাকাও।
হবে নাকি? সব নিচে বসছো, ও ফটো তোলা হচ্ছে।
এ মামন্দি, কেকটা কাট।
ঠাকুর বসতে বলতো।
সবাই আয়, তবে তো কেকটা কাটা হবে।
ঠাকুর ঠাকুর ঠাকুরটা
ঠাকুর ফুল তো
খাবারটা তুলে নেব।
এ মামন্দির ইসে কোনটা রে? এসো না।
নানা রকম পোজ দিয়ে ছবি তোলা হচ্ছে এখন।
মামন্দির বোতল কোনটা?
হ্যাপি anniversary.
Happy anniversary.
আরে হাতটা ই করো না, শেষ হয়ে গেছে। হ্যাঁ,
দুই দিক দিয়ে স্প্রের ফোয়ারা ছড়ছে। এদিকে দিস না, এদিকে ফোন আছে।
ই বাবা, এটা তো পুরো গায়ে চিপকে যায় রে।
আয়ান কি বলছি?
বাবাই
হাতে তালি, হাত তালি দাও সবাই।
এই আমাকে একটা নতুনটা তো তোলো।
হ্যাঁ
দে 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 ভাই দে দে। আর আমার গায়ে না, আমার গায়ে দিবি না, আমার গায়ে দিবি না।
না, আমার স্ট্রবেরি কেক ভালো লাগে না। স্ট্রবেরি কেক একদম পছন্দ না। আমার স্ট্রবেরি কেক একদম অপছন্দ।
কিন্তু টেস্টি তো রে।
বাই বাই।
না, স্ট্রবেরি
এই নে, চাকুটা কই? চাকুটা কই?
মাকে খাওয়াই
হয়ে গেল কেক কাটা। আর স্প্রেগুলো তো মাথায় দেখছো, মনে হচ্ছে বরফ পড়েছে।
এ চাকু কই? ও চাকু কই গো?
এই আছে। সবাই নাই
আর স্প্রে দিতে হবে না, অনেক দিয়েছি।
সবাই খাও, সবাই খাও, সবাই খাই দিল। কি হলো?
আর একজন দেখো স্প্রে উড়িয়েই যাচ্ছে, উড়িয়েই যাচ্ছে।
কি হলো? কি হলো?
নে নে অল্প একটু
কি হয়েছে ওর?
উ করে উ।
হ্যাঁ ওর হাতে দে একটু স্প্রেটা, রাগ হয়ে গেছে ওর।
আছে তো হাতে।
ও হাতে আছে ও।
নাই দেখি।
কতবার ফোন করছি? একবার ফোন বল, 20 বার ফোন করছি, 20 বার।
সঞ্জয় কই? সঞ্জয় আসে না?
গানও চালালো না, কিছুও না।
তো কেকটা এখন কাটা হচ্ছে, কেটে এবার সবাইকে দেওয়া হবে। কেক কাটা হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। তো খেতে বসিয়েও দেওয়া হয়েছে। আর এদিকে বোন দেখো ফ্রাইড রাইস নিচ্ছে। তো ছোটোখাটো করেই আয়োজন করা হয়েছে ঘরোয়াভাবে। তো বোনের বর দেখো, তোমাদের দাদা বসেছে আর আমি এই পাশে বসেছি। তো বোনের বর পরিবেশন করছে, বলছে আমার বিবাহবার্ষিকী আমি আজকে পরিবেশন করবো। আমি ঠিক আছে করো। তো দেখো, আর আমি প্রথমেই চিকেনটা একটু খেলাম, যেহেতু আমার বোন করেছে, মাসির মেয়ে পিউ। তো খেয়ে দেখলাম না চিকেনটা ভালোই করেছে, এমনি ও রান্না বান্না করে বাড়িতে, তো ভালোই হয়েছে। আর খাওয়া দাওয়া চলছে। আর বোনের বরকে দেখো আমার বর খাইয়ে দিচ্ছে, দুজনের মধ্যে খুব মিল আছে ভালো। বোন আর বোনের বর এই যে লাস্ট এখন খেতে বসেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
এত ভালো হলো না, মশলা
তো এখন বোন আর বোনের বর খাচ্ছে, তো এখন বাড়ি চলে যাব আমরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখে দাও, ওই দুজনে দেখা একবার,
তাহলে টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
দেখা দুজনে দেখা।